GRE math নিয়ে সমস্যায় ভুগছেন? বেসিকে সমস্যা, শর্টকাট টেকনিকে সমস্যা, সমস্যা টাইম ম্যানেজমেন্টেও, কোন বই ছেড়ে কোন বই পড়বেন বুঝতে পারছেন না? তাহলে GRE quant master কোর্সটি আপনার জন্য। এটি এমন একটি কোর্স যে কোর্সটি কমপ্লিট করলে GRE ম্যাথের জন্য আপনাকে আর কোনো কোর্স করতে হবে না, এমনকি আর কোনো বইও পড়তে হবে না ইনশাআল্লাহ। কেননা একাধিক বইয়ের ম্যাথ একসাথে করে সাজিয়ে গুছিয়ে টাইপ ওয়াইজ ভাগ করে তারপরে এই কোর্সটি ডিজাইন করা। বেসিক সূত্র, shortcut technique, special technique, type ভিত্তিক ম্যাথ ও পরীক্ষা সহ এই ধরনের সাজানো গোছানো GRE math কোর্স বাংলাদেশে আর দ্বিতীয়টি নেই। তাই একাধিক বই পড়ে আর প্রশ্ন ব্যাংক সলভ করে মাথা নষ্ট না করে GRE কোয়ান্ট মাস্টার কোর্সটি করুন। এই একটি কোর্সে আপনি একাধিক বইয়ের চেয়ে আরও অনেক কিছু অনেক ভালোভাবে অনেক অল্প সময়ে শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর এখন দেশের নাম্বার ওয়ান GRE math কোর্সে চল্লিশ পার্সেন্ট ছাড়ে মাত্র ছয় হাজার টাকায় ভর্তি চলছে। এই স্পেশাল অফারটি সীমিত সময়ের জন্য প্রযোজ্য, তাই GRE ম্যাথের ভয়কে জয় করার এই বিশাল সুযোগটি কোনোভাবেই মিস করবেন না। GRE কোয়ান্ট মাস্টার কোর্সের কিছু ইউনিক বৈশিষ্ট্য যা GRE কোয়ান্ট মাস্টার কোর্স ছাড়া আর অন্য কোথাও পাবেন না। All in one course. G R E কোয়ান্টের জন্য যত ভালো ভালো বই আছে সব বইয়ের ম্যাথ একসাথে করে সাজিয়ে গুছিয়ে টাইপ ভিত্তিক ভাগ করে তারপর এই কোর্সটি ডিজাইন করা। তাই এই কোর্সটি কমপ্লিট করলে GRE ম্যাথের জন্য আপনাকে আর কোনো কোর্স করতে হবে না, এমনকি আর কোনো বইও পড়তে হবে না ইনশাআল্লাহ। দেশসেরা বেসিক শিট। আমাদের বেসিক শিটগুলো এতটাই উন্নত মানের, সাজানো গোছানো আর কমপ্লিট যে আপনি কল্পনাও করতে পারবেন না GRE ম্যাথের এত সুন্দর আর উন্নত মানের বেসিক শিট হয়। এই বেসিক শিটগুলো একবার আয়ত্ত করে ফেলতে পারলে ওই চ্যাপ্টারের অর্ধেক পড়াই অটোমেটিক শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রায় আট বছর ধরে ডেভেলপ করা এইসব বেসিক শিটগুলো যে আপনার বেসিক দুর্বলতার মহা ঔষধ তাতে কোনো সন্দেহ নেই। শূন্য থেকে বেসিক ভিডিও। শুধু বেসিক শিট নয়, বেসিক ডেভেলপমেন্টের জন্য এই কোর্সে আছে পঞ্চাশটিরও বেশি অধ্যায়ভিত্তিক ও টপিক ভিত্তিক বেসিক ভিডিও। এসব বেসিক ভিডিওতে এতটাই বেসিক সহ আলোচনা করা হয়েছে যে প্লাস মাইনাস চিহ্ন কী কী কাজে লাগে, ভগ্নাংশের যোগ বিয়োগ কীভাবে করতে হয়, এসব বিষয় নিয়েও আলোচনা করা হয়েছে। আর অধ্যায়ভিত্তিক বেসিক বিষয়, সূত্র ও শর্টকাট টেকনিক নিয়ে আলোচনা তো আছেই। তাই এসব বেসিক ভিডিওগুলো শেষ করার পর GRE ম্যাথের বেসিক বিষয় নিয়ে আপনার আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। দেশসেরা লেকচার শিট। একাধিক বইয়ের ম্যাথ একসাথে করে সাজিয়ে গুছিয়ে টাইপ ভিত্তিক ভাগ করে তারপর আমাদের লেকচার শিটগুলো তৈরি করা। উত্তরসহ টাইপ ভিত্তিক সাজানো গোছানো এরকম লেকচার শিট আপনি GRE কোয়ান্ট মাস্টার কোর্স ছাড়া আর অন্য কোথাও পাবেন না। এখন সিদ্ধান্ত আপনার, এরকম সাজানো গোছানো একটি কোর্স করবেন নাকি এলোমেলো প্রশ্ন ব্যাংক সলভ করে আপনার মাথাটাকেও এলোমেলো করে ফেলবেন। টাইপ ভিত্তিক ক্লাস ভিডিও। শুধু লেকচার শিট নয়, আমাদের ক্লাস ভিডিওগুলো টাইপ ভিত্তিক সাজানো গোছানো। প্রতিটি চ্যাপ্টারের অঙ্কগুলো টাইপ ভিত্তিক ভাগ করে প্রতিটি টাইপের জন্য আলাদা আলাদা ভিডিও তৈরি করা হয়েছে, যে কাজটি আমাদের মতো এত সুন্দর করে আজ পর্যন্ত আর কেউ করতে পারেনি। আর এভাবে টাইপ ভিত্তিক ম্যাথ শিখলে যেমন বেশি বেশি মনেও থাকে, তেমনি পরীক্ষার সময় একটা ম্যাথ দেখলে চট করে মনে পড়ে যায় এই ম্যাথটির কোন টাইপের হবে, ফলে অনেক দ্রুতই ওই ম্যাথটি করে ফেলা যায়। ইউনিক এক্সাম সিস্টেম। এই কোর্সটির সাথে পাচ্ছেন lesson wise test, chapter wise test, unit wise test, basic test ও ফাইনাল মক টেস্ট। আর প্রত্যেকটা পরীক্ষায় অরিজিনাল GRE পরীক্ষার মতো করে সাজানো। পরীক্ষা শেষে উত্তর সাবমিট করার সাথে সাথে রেজাল্টও দেখতে পাবেনই, সাথে প্রতিটি প্রশ্নের বিস্তারিত ব্যাখ্যাও দেখতে পাবেন। এত সুন্দর আর ইফেক্টিভ এক্সাম সিস্টেম আপনি GRE কোয়ান্ট মাস্টার কোর্স ছাড়া আর অন্য কোথাও পাবেন না। প্লাস সাথে পাচ্ছেন আরও অনেক কিছু। অল ক্লাস নোট পিডিএফ। শুধু ক্লাস ভিডিও নয়, শিক্ষক ক্লাসে হোয়াইট বোর্ডে যা কিছু লিখেছেন তার সম্পূর্ণ পিডিএফ ফাইলেও দিয়ে দেওয়া হবে, যেগুলো রিভিশনের জন্য সত্যি অনেক কাজের। Website base answer and explanation. আমাদের ওয়েবসাইটে প্রতিটি ম্যাথ বিস্তারিত ব্যাখ্যা সহ করে দেওয়া আছে। ওই ম্যাথের উপর ক্লিক করলেই উত্তর সহ বিস্তারিত ব্যাখ্যা দেখতে পাবেন। Telegram file group access.
এই কোর্সটির সাথে আমাদের টেলিগ্রাম ফাইল গ্রুপের অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে, যেখানে অনেক অনেক ম্যাটেরিয়ালস আছে যেগুলো আপনি অনেকদিন খুঁজলেও হয়তো পাবেন না। মাল্টিপল সাপোর্ট সিস্টেমস, আমাদের ওয়েবসাইটে যেমন একটি অসাধারণ সাপোর্ট সিস্টেম আছে, তেমনি এই কোর্সের প্রাইভেট টেলিগ্রাম ও ফেসবুক গ্রুপ আছে, যেখানে স্টুডেন্টদের সমস্যা সলভ করে দেওয়া হবে। Live solve class, basic sheet, basic video, class video, class note, multiple support সিস্টেমের পরেও যদি আপনার কোনো সমস্যার সমাধান না হয় তাহলে লাইভ সলভ ক্লাস হবে, যার জন্য আপনাকে এক টাকাও দিতে হবে না, যেগুলো সম্পূর্ণ ফ্রি। ওয়ান ইয়ার অ্যাক্সেস, এই কোর্সটিতে আপনি এক বছরের জন্য অ্যাক্সেস পাবেন। এত বেশি সময় অ্যাক্সেস দেওয়ার কারণ অনেকেই বেসিক সহ লং টাইম প্রিপারেশন নেয়, তাদের যেন অসুবিধা না হয়। এনি টাইম এনিহোয়ার লার্নিং, আপনি যখন যেখানেই থাকুন না কেন মোবাইল বা কম্পিউটারে আমাদের ওয়েবসাইটে লগ ইন করে পড়াশোনা শুরু করে দিতে পারবেন। তাই এখানে ওখানে অযথা সময় নষ্ট না করে সেই সময়গুলো পড়াশোনায় কাজে লাগাতে পারবেন। এই কোর্সটি যে কতটা উন্নত মানের সাজানো গোছানো সেটা বোঝার সুবিধার্থে এই কোর্সটির অনেকগুলো লেসন সবার জন্য একদম ফ্রি করে দেওয়া হয়েছে। যে কেউ লগ ইন করা ছাড়াই লেসনগুলো দেখে আসতে পারবেন এখনই। ফ্রি লেসনগুলোর লিঙ্ক পাবেন কমেন্টে। আর এই কোর্সটির বিষয়ে আপনার যদি আরও কিছু জানার থাকে তাহলে সরাসরি কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। আর একটা কথা মনে রাখবেন, একটা ভালো কোর্সও একটা মানুষের জীবনকে বদলে দিতে পারে। তাই এলোমেলো কোর্স করে মাথা নষ্ট না করে GRE কোয়ান্ট মাস্টার কোর্সটি করুন আর লাইফে এক ধাপ এগিয়ে যান।